কথায় বলে ভোট বড় বালাই। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার উত্তর দিনাজপুর জেলা। সেই সঙ্গে সামনেই আসন্ন লোকসভা নির্বাচন। এমতো অবস্থায় ভোট প্রচারে রায়গঞ্জে উপস্থিত মুখ্যমন্ত্রী। আগামীকাল হেমতাবাদে রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে নির্বাচনী জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিকেলে রায়গঞ্জে এসে পৌঁছন মুখ্যমন্ত্রী। বিকেল 4:30টায় রায়গঞ্জের এক বিলাসবহুল হোটেলে পৌঁছানোর পর কিছুক্ষণের বিশ্রাম সেরেই রায়গঞ্জের রাজপথে পায়ে হেঁটে জনসংযোগ সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে উপস্থিত জেলা তৃণমূল নেতৃত্ব। যদিও সামনে নির্বাচন থাকায় এই জনসংযোগ কর্মসূচি যথেষ্টই তাৎপর্যপূর্ণ, তবে কোথাও যেন মনে হলো সমস্ত দলীয় নেতৃত্বকে একসঙ্গে নিয়ে গোষ্ঠী কোন্দলবিহীন একতার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই পদযাত্রা কর্মসূচিতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। হাঁটা পথে তিনি কোথাও সাধারণ মানুষের সঙ্গে হাত মেলালেন, কোথাও বয়স্ক মহিলাদের থেকে আশীর্বাদ নিলেন, আবার কোথাও শিশুদের কোলেও তুলে নিলেন। হঠাৎ করে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে সাধারণ মানুষও যথেষ্টই খুশি। শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই পদযাত্রা সামাল দিতে পুলিশ প্রশাসনকে যথেষ্টই বেগ পেতে হয়। বিদ্রোহী মোড়ে পৌঁছে গান্ধী মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন তিনি। এরপর নিজের গাড়িতে চেপে পুনরায় হোটেলের উদ্দেশ্যে রওনা দেন।
কালকে আসার কথা ছিল, কালকে একটু ওয়েদার খারাপ আছে বলে আজকে চলে এলাম। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মিটিং করেই এসেছি এবং তাই এখান থেকে যেতে আমার সুবিধা হবে, তাই আজকে আসার কথা ছিল না, আমি একটু আগে চলে এলাম। তাই টাইমটা আছে হাতে, পদযাত্রা করে দিলাম।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug. Be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.